এই কার্যক্রমগুলো চালিয়েছে। ওনার পিতাও খুব একটা যে ভালো রাষ্ট্রনায়ক ছিল সেটাও না, ওনার হত্যার পরে 75 আগস্টে 75 সালে সেই 15ই আগস্ট হত্যার পরে ওনার একটা প্রতিশোধ ছিল এই শেখ হাসিনা, সেই প্রতিশোধ নিয়ে সে পালিয়েছে। একজন ভালো রাষ্ট্রনায়ক কখনো পালায় না। এখানে আমি মানে উল্লেখ করতে পারি, আজকে যে খালেদা জিয়াকে সাধারণ একটা মামলায় 2 কোটি টাকার একটা মামলায়, দুর্নীতির মামলায় তাকে জেলে দিয়েছে, তাকে বাসায় অন্তরীণ রাখা হয়েছে। এই বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী ছিল। 90 সালে স্বৈরাচারী এরশাদের আন্দোলনে সে সম্মুখভাগ থেকে সে আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছে। 42 বছর তার এই রাজনীতির কালে বেগম খালেদা জিয়ার 42 বছরে এই দেশের প্রতি যে ভালোবাসা সেটা আপনারা দেখেছেন কী রকমের। সে 90 যখন 1/11 ফখরুদ্দিন মঈনুদ্দিন আসে, তাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সে কোনো প্রস্তাবে রাজি হয় নাই। কারণ কি, তার স্বামী ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশের প্রতি যে ভালোবাসা ছিল, দেশের প্রতি যে দায়িত্ববোধ ছিল, সেইটা এই আপোষের নেত্রীর ভিতরেও ছিল। কারণ এই 42 বছর তার জীবনকালের রাজনীতিতে কখনো সে হারে নাই এবং কখনো সে হারবেও না। কারণ ওনার একটা বইতে পড়েছি যে আমি যদি জীবিত থাকা অবস্থায় যেন শেখ হাসিনার পতন দেখতে পারি, দেখে যেতে চাই, এবং সেইটাই ওনার আশা পূর্ণ হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া মুক্ত, আগামীতে উনি চিকিৎসা পাবেন, সুচিকিৎসা পাবেন। সমস্ত কিছুর ঊর্ধ্বে আজকে এই শহীদ পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবার। কারণ আজকে দেখেন তারেক জিয়া লন্ডনে আজকে সে বসবাস করতেছে কি কারণে? সমস্ত মামলাগুলো প্রতিহিংসার কারণে। এই জিয়ার যে আদর্শ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়ার পরিবারকে ধ্বংসের জন্যই আজকে তারেক জিয়া দেশে আসতে পারতেছে না। মিথ্যা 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 মামলা দিয়ে তাকে আজকে লন্ডনে থাকতে হচ্ছে। কারণ এই মামলার কোনো ভিত্তি নাই, এই মামলার কোনো মেরিট নাই, এই মামলা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। আমি তারেক জিয়ার এদেশে আসার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, ডক্টর ইউনূস স্যারকে আহ্বান জানাবো যেন ওনার এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হয় দ্রুত, এবং তাকে এসে যেন রাষ্ট্রনায়ক হিসেবে এবং দেশের সেবায় যেন সেই প্রেসিডেন্ট জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়ার যেন আদর্শ এদেশের মানুষের মাঠে ঘাটে বিলিয়ে দিতে পারে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন দেশে আসতে পারে, সেই আহ্বান জানাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আরেকটি কথা আমি এখানে উল্লেখ করতে চাই, আজকে দেখেন বাংলাদেশে প্রচুর সমস্যা, দেশে অর্থনৈতিক সমস্যা, মানুষের জীবন ধারণের নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের সমস্যা এবং সিন্ডিকেট দিয়ে চলতো, সেই সিন্ডিকেটের সমস্ত কিছু পরিচালনা করত, আজকে এই সালমান এফ রহমান এবং এই আমাদের যে জুডিশিয়ারিটা, আজকে দেখেন সরকার পতন হবে, আর এক সরকার আসবে, নির্বাচন হবে। আজকে শেখ হাসিনা, খুনি হাসিনা পলায়নের পরে কোথাও একজন উকিল, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট এবং আপনার হাইকোর্টে কোথাও তাদের আওয়ামী লীগের একজন উকিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কি ধরনের আশ্চর্য? তার মানে আপনি উপলব্ধি করেন যে এদের যে শিকড় কোথা থেকে কোথায়, যে এই শিকড় বাংলাদেশের প্রতি যে ভালোবাসা ছিল না, সেটি একটা প্রমাণ। আর এখন সমস্যা অনেক। এক সমস্যা দেখতেছি আমি, রাস্তাঘাটে খালি 10 জন, 15 জন, 20 জন নিয়ে একটি মিছিল মিটিং করতেছে, সমস্ত রাস্তাঘাট এবং প্রেস ক্লাব, সচিবালয়ের সামনে, প্রধান উপদেষ্টার বাসার সামনে, সমস্ত জায়গায় আন্দোলন। আরে বাবা, তোমরা এতদিন কোথায় ছিলা? আমরা তো সেই রাজনীতির সাথে সরাসরি জড়িত, রাস্তাঘাটে কোনো সময় তো একজন পাই নাই। আরে ভাই, জীবন দিতে হলে এই বাংলাদেশের প্রতি জীবন দিতে হবে। এখন প্রচুর, মানে জানি না এরা কারা, মানে প্রচুর আজকে প্রধান উপদেষ্টার কাছে আবেদন, ছাত্ররা সচিবালয়ে ঢুকে পড়তেছে, কোনো আইন কানুনে তারা মানতেছে না, এই রাস্তাঘাটে চলা যাচ্ছে না, ট্রাফিক জ্যাম, ট্রাফিকের স্বল্পতা। তো এই দলগুলা আমি মনে করি এদের আওয়ামী লীগেরই সৃষ্টি আমার মনে হয়। নাহলে এই 15 বছরে যারা একবার আওয়াজ তোলে নাই, ন্যায্য দাবির পক্ষে কথা বলে নাই, এরা আমাদের বাংলাদেশের প্রতি অখণ্ড ভালোবাসা নাই দেখেই এরা আজকে রাস্তাঘাটে আজকে এই ছোটোখাটো ব্যাপার নিয়ে দাবি দেওয়া নিয়ে। হ্যাঁ, যদি আমার তাদের দাবি দেওয়া আমার দেশের প্রতি হয়, ন্যায্য হয়, অবশ্যই আমরা তাদের সাথে আছি, অবশ্যই আমরা তাদের সাথে আছি। কিন্তু এই সরকারকে সময় দিতে হবে। সেই সময়টা সেই 5ই আগস্টের পরে 8ই আগস্ট যখন এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়, তার থেকে কতদিন, আজকে 22 তারিখ, সময় দিতে হবে। ভাই, আপনার সময় দেন, না হয় তাদেরকে আবেদন জানান, একটা সিস্টেমের ভিতরে আসেন, কিন্তু রাস্তাঘাটে এইগুলো চলবে না। এই জন্যে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে এটাও আহ্বান জানাবো যেন এদের কথা শোনার জন্যে বা যে কোনো একটা কমিটি করে দিলে যে তাদের কি দাবি দেওয়া, এ ব্যাপারেও তাদের সাথে আলোচনা করা যেতে পারে। অবশ্যই আলোচনা করা উচিত, আলোচনায় সব সমস্যার সমাধান হবে। আরেকটি কথা আমি এখানে উল্লেখ করতে চাই, বাংলাদেশে আজকে যে ব্যাংকগুলোকে যেভাবে অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে গেছে, এই একমাত্র শেখ হাসিনা উন্নয়নের দোহাই দিয়ে আজকে ব্যাংক বলেন, বিমা বলেন, তারপর অর্থ লগ্নিকারী সংস্থা বলেন, বাংলাদেশ ব্যাংক যে এইগুলাকে তদারকি করে, সেই বাংলাদেশ ব্যাংকের যে বিভিন্নভাবে তারা যে বাংলাদেশ ব্যাংকটাকে আজকে ধ্বংসের পথে ধ্বংস করে গেছে, সেই ধ্বংসে যদি আজকে যে আমাদের খুবই সিনিয়র এবং মনসুর স্যার যে দায়িত্ব নিয়েছেন, এখান থেকেও আমরা পার পাবো। তো সেক্ষেত্রে আমরা এই যে এখন অন্তর্বর্তীকালীন যে সরকারটা, এটা আসলে এটা খুবই কঠিন। আজকে বাংলাদেশের শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশ চালানো, কিন্তু আমার কিছু অসঙ্গতি দেখতে পাই। সে অসঙ্গতিটা হচ্ছে যে শেখ হাসিনার যেভাবে আমাদের দেশকে ধ্বংস করে গেছে এবং যেভাবে ছাত্র জনতা গুম, খুন, হত্যা, মামলা, এগুলার এখন পর্যন্ত ওইভাবে দৃশ্য শেখ হাসিনার সেই যে মন্ত্রী পরিষদ এখন ওইভাবে আটক হয় নাই। সেই জন্যই আমি খুবই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত যে অন্ততপক্ষে দ্রুত এদের মামলার আওতায় নিয়ে আসা। আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকারের যে মন্ত্রণালয়গুলোয়, এখানে আসলে আজকে যে আগে যেহেতু অনেক অপচয় হয়েছে, অনেক ধরনের যে সিদ্ধান্তগুলো নেওয়ার কথা ছিল সেটা কিন্তু শেখ হাসিনাকে খুশি করার জন্য যে সিদ্ধান্তগুলো নিয়েছে শেখ হাসিনা, খুনি হাসিনার যে মন্ত্রিপরিষদ, তো সেইগুলোর কাছে এক একজনের কাছে দুইটা তিনটা মন্ত্রণালয়, ঠিক আছে 21 জন খুবই ভালো সংক্ষিপ্ত, কিন্তু আমার মনে হয় যদি এইগুলোকে আরেকটু বাড়ানো যায়, বাড়িয়ে যদি এই সংস্কারগুলো যদি দ্রুত করা যায় একটু ভালো হয়। কারণ আজকে আপনি দেখেন যারা দুইজন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র থেকে দুইজন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আছে, কিন্তু বাকি সবাই একটু বয়স্ক, দেশের প্রতি এবং তাদের মেধা একদম মানে শতভাগ, তাদের মেধার কোনো সন্দেহ নাই। মেধা এবং দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি যে অখণ্ড দায়িত্ব, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার এই খুনি শেখ হাসিনা যে দেশটাকে চালিয়েছে, এই দেশটাকে যদি আবার সংস্কার করে আবার আগের পথে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে এটা একটা কঠিন দায়িত্ব। সেক্ষেত্রে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আরেকটা একটু হ্যাঁ 21 জন হয়েছে, না হয় আরও 25 জন নিয়ে যদি এটা একটু বাড়িয়ে আমাদের এই সংস্কারগুলো যদি একটু দ্রুত করা যায়, তাহলে আমি মনে হয় আমাদের একটু ভালো হয়। তাহলে এর থেকে আমরা হয়তো সহজে বের হয়ে যেতে পারবো। না হয় এই যে কুসংস্কারের যে শেখ হাসিনার যে বাংলাদেশের প্রতি যে ওনার একমাত্র সবসময়ের জন্য ওনার কথাবার্তা বিভিন্ন সাংবাদিক সম্মেলনে কয়েকজন যেত, শেখানো তাদের শেখানো দেওয়া এবং চিরকুট ওইভাবেই প্রশ্ন করতো, এবং সে প্রশ্নটা করার পরে উনি সমস্ত খালি জাতির কাছে প্রশ্ন রাখছে, এবং উনি যে মিথ্যা কথা বলতো, মিথ্যাবাদী ছিল, সেইটা ওনার আজকে মানুষ উপলব্ধি করতে পারতেছে। আজকে দেখেন সেই জন্যেই আমি এই উপদেষ্টাদের কাছে আহ্বান জানাবো যাতে তারা একটু দ্রুত গতিতে এই মামলাগুলো পরিচালনা করে এবং তাদের মামলার ক্ষেত্রে যত এলিমেন্টসের সমস্ত কিছু আছে এবং রাজনৈতিক যত মামলা আছে, এই মামলাগুলোকে প্রত্যাহার করা উচিত।